ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি অপবাদ দিয়ে হেনস্থার প্রতিবাদে বারাসাতে বিক্ষোভ দেখালেন পরিযায়ী শ্রমিকরা। West Bengal Migrant Workers Union ও সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার একটি মিছিল বারাসাতের রাস্তায় বের হয়। শ্রমিকদের নথিভুক্ত রেশন, চিকিৎসা ও সুরক্ষার দাবিতে মিছিলটি জেলাশাসকের দপ্তরের দিকে এগোলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকায়। এর ফলে শ্রমিকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। পরে ব্যারিকেডের সামনেই সভা হয়। সভায় সভাপতিত্ব করেন সোমনাথ ভট্টাচার্য। গার্গী চ্যাটার্জি অভিযোগ করেন, বাংলায় শ্রমিকরা ভিন রাজ্যে চরম হেনস্থার শিকার হচ্ছেন এবং রাজ্য সরকার বিজেপির নীতিহীন রাজনীতিকে কার্যক্ষেত্রে প্রশ্রয় দিচ্ছে। সভায় আরো বক্তব্য রাখেন আসাদুল্লাহ গায়েন, অসিত সেন, শিবশঙ্কর ঘোষ প্রমুখ। সভা থেকে সাত সদস্যের প্রতিনিধি দল জেলা শাসকদের কাছে দশ দফা দাবি জমা দেয় ও আলোচনায় অংশ নেয়। প্রতিনিধিদের পরে দাবি সংক্রান্ত তথ্য সভাস্থলে তুলে ধরেন।